এই মানুষটিকে আমরা ধরতে পারি না। তিনি খুব সন্তর্পণে চলাফেরা করেন, কিন্তু যতই চালাক হোক না কেন আজ Travel and Marvel channel এর ক্যামেরায় তিনি বন্দী হয়ে গেলেন। তিনি আজ হাবিব লাইলী মাদ্রাসার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আসছেন। দেখি তিনি কি করেন। আমরা তাকে ফলো করছি।
We trust long-term commitment, teaching strategy, trained up and experienced team, creative methods.
আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, তাই তো? আজকে আমাদের আবার eid, আবার একটা খুশির দিন। খুশির মৌসুমে খুশি ছড়াও সবে। তার মানে আমি একা একা খুশি হব না, আমি সবাইকে নিয়ে খুশি হব, একদম খুশি ছড়িয়ে দিব, তাই তো? আচ্ছা, তাহলে আমরা সবাই একটু জোরে বলবো ঈদ মোবারক। আচ্ছা, দুই একজন বাচ্চার হাতে আমি ফিলিস্তিনের পতাকা দেখতে পাচ্ছি, একটু উঁচু করেন তো প্লিজ, একটু উঁচু করেন। Very good. একটু আমরা স্লোগান দিয়ে ফেলি তো, বলেন ফ্রি ফ্রি প্যালেস্টাইন। আরেকবার বলেন free free Palestine. From the river to the sea, Palestine will be free.
Habib Laili মাদ্রাসার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান স্প্রে করার মধ্য দিয়ে শুভ উদ্বোধন করছেন মাদ্রাসার সুপার জনাব বদরুদ্দোজা চৌধুরী।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
Abdullah, Abdullah, Wasi, Umme Afifa, Umme Afifa, Afifa বিনতে রোজা।
একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার পরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবে পৃথিবী সাধনার পুরস্কার রমজানেরই রোজা। আল্লাহ তাআলার একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান।
লাইন দিয়ে কি সবাই বসেছো? কারা কারা এখনো আইসক্রিম পাওনি দাঁড়াও।
ঠেলাঠেলি করবেন না, আপনাদের ছবি তোলা হচ্ছে, আপনারা সুশৃঙ্খল ভাবে দাঁড়ান, যেভাবে আমরা গাছের দাঁড়াই ঠিক সেভাবে। ওখানে কিন্তু আমরা না ঠিক কি বলেন, খুব সুন্দরভাবে দাঁড়ান।
এই দেখো তো তোমাদের এখন কত সুন্দর দেখাচ্ছে।
মানে একটা কাজ করতে তো।
ম্যাডাম কাছে যে দিয়ে আসেন, ওরা আবার আসবে। ওই যে হুমায়রা, ইব্রাহিম, হুমায়রা, হুমায়রা ম্যাডাম, এদিকে ইব্রাহিম।